সন্ধ্যাবেলা বাজার করলে কি যে একটা প্যারার মধ্যে পড়া লাগে, না করলেই বুঝতে পারতাম না। আসসালামু আলাইকুম, আরেকটি ব্লগে সবাইকে welcome. চলে আসলাম বিকেলে ছেলের মাদ্রাসায়। আজকের ভিডিও এখান থেকেই শুরু করলাম। আর মাদ্রাসায় আসার পরে এই যে দেখেন কিউট একটা বিড়ালের বাচ্চা দেখে আমার ছেলে বলতিছে, আম্মু এটা বাসায় নিয়ে যাও, কিন্তু কোনোভাবে সম্ভব না, কারণ আমার বাসায় অলরেডি 5টা আছে। তারপরে ছেলের মাদ্রাসার থেকে গেছিলাম একটু বাজারে, আর এই তো কি কি বাজার করে আনলাম সেইগুলাই আপনাদের সাথে শেয়ার করব। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিবেন, পেজটাকে ফলো করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই তো এখানে কিছু গাজর আনছি, একটা লাউ আর মিষ্টি কুমড়া আর একটা কাঁচা পাকা পেঁপা। আর এই তো কিছু মাছও কিনছি সাথে। আর এই চিংড়ি মাছগুলো একদম তাজা ছিল আর অনেক ফ্রেশ। আর চিংড়ি মাছ বরাবরই আমার খুব পছন্দ। এখানে হাফ কেজি চিংড়ি মাছ এনেছি। আর দেখেন আমার লাইলাটা, আমি এখানে কাজ করতেছি আর আমার পিছন পিছন সে কিন্তু ঘুরি ঘুরি দেখতেছে বাজার ঠিকঠাক আছে কিনা। আসলে কিন্তু তা না, এই যে বিড়ালের জন্য এই ফাইটার মাছগুলো আনছি। আর বিড়ালের যেহেতু বেবি হয়েছে তাকে যথেষ্ট পরিমাণ খাবার দিতে হবে, তাই এই যে একটা মুরগিও সাথে এনেছি। আর এই তো আজকের বাজার ছিল আমাদের এগুলা। আর এখন আমি চিংড়ি মাছগুলা কিছুটা রান্না করব আর কিছুটা ফ্রিজে রেখে দিব, কারণ সন্ধ্যা হয়ে গিয়েছে, এখন মাছ কাটা সম্ভব না। তাই এই তো আমি ডিব্বার ভিতর করে এভাবে ফ্রিজে রেখে দিলাম। আর কিছু চিংড়ি মাছ আমি নিয়ে নিয়েছিলাম, সেই চিংড়ি মাছগুলো কেটে নিচ্ছি। সাথে সুন্দর একটা কচি দিকে লাউ নিয়ে আসছি, সেই লাউটাও কেটে নিচ্ছি। চিংড়ি মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করব। লাউ দিয়ে চিংড়ি মাছ কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর সন্ধ্যাবেলা বাজার করলে কি যে একখান অবস্থা হয়, সবসময় তাড়াহুড়ার মধ্যে থাকা লাগে। এই তো এখন আমি মুরগিটা কেটে নিচ্ছি, কেটে অলরেডি কিছুটা ফ্রিজে রেখে দিয়েছি আর কিছুটা বের করে নিয়েছি। আর এখানে এই তো কাঁচামরিচ কেটে নিলাম, পেঁয়াজ, আর দেখি মশলা কোনো বাটা নাই। তাড়াহুড়ার সময় আমার এই জিনিসটা সব সময় আমার সাথে হয়ে থাকে। যাই হোক কি করার, এখানে কিছু জিরা বেটে নিলাম, তারপরে কাঁচামরিচ, পেঁয়াজ আর একটু রসুন দিয়ে দিলাম একসাথে। আর পাটায় মশলা নগদ ফগদ বেটে খালি কিন্তু তরকারির স্বাদটা দ্বিগুণ হয়, কিন্তু হাতে সময় না থাকার কারণে সব সময় হয়ে ওঠে না। আর এই তো এখন আমি লাউগুলা ধুয়ে নিলাম, সাথে মুরগির মাংসটাও ধুয়ে নিব। আর এই তো অনেক তাড়াহুড়া করতেছি, অলরেডি আমার হাজব্যান্ড বাসায় চলে আসছে যে রান্না হয়েছে কিনা, বলেন কেমন লাগে। এই তো সব রেডি করা হয়ে গিয়েছে, এখন তাড়াহুড়া করে এই তো রান্নাটা করে নিব। একটা কড়াই বসাই দিয়ে তারপরে মশলা বাটাটা দিয়ে এখানে একটু লবণ দিয়ে মশলাটা কিছুক্ষণ কষাই নেওয়ার পরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সামান্য একটু পানি দিয়ে এখানে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন আমি ভালো করে চিংড়ি মাছটা কষাই নেওয়ার পরে এখানে দিয়ে দিলাম আগের থেকে লাউ কেটে রাখছিলাম, সেই লাউগুলা দিয়ে কষাই নিব ভালো করে। আর এখন আমি পাশের চুলায় আরেকটা কড়াই বসাই দিয়ে একটু সরিষার তেল, কাঁচামরিচ, পেঁয়াজ একটু ভেজে নিব। আর এখানে তো লাউয়ের ভিতরে পরিমাণ মতন পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এখানে এখন আমি বাটা মশলা দিয়ে দিব।
আমি দারচিনি, এলাচি, লংও বেটে নিয়েছি, আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতন লবণ, একটু পানি, তারপরে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা এগুলোও দিয়ে ভালো করে কষায় নেওয়ার পরে এখানে আমি মুরগির মাংসটা দিয়ে দিয়েছি। আর ভিডিওর ভিতর যদি ভুল ত্রুটি থাকে প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এই তো লাউয়ের তরকারি হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। এখন এই তো মুরগির মাংসটা কষানো হয়ে গেছে, পরিমাণ মতন পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নামিয়ে নিয়েছি। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।